আমাদের সঙ্গে শ্যামবাজার থেকে এসেছে স্বর্ণেন্দু আর দেবরাজ। দেবরাজ আমার অনেক পুরনো পরিচিত, দেবরাজের সঙ্গে অনেক দিনের আমার আলাপ। তা ভ্রমণিকার এই রাঁচির ট্যুরটা দেখেও আমার সঙ্গে যোগাযোগ করে যে রাঁচি আসবে। তা সেখান থেকে দেবরাজ ওর বন্ধুকে নিয়ে এসেছে। তা আজকে মোটামুটি আমাদের রাঁচি ঘোরা শেষ, কয়েকটা স্পট আর হয়তো বাকি আছে, খুব সামান্য কিছু। তোদের থেকে একটু ফিডব্যাকটা নিচ্ছি। দেবরাজ বলো কেমন লাগলো তোমার? কি
অভিষেক দার সাথে আমার অনেক দিনের আলাপ, কিন্তু রাঁচির জন্য অভিষেক দার সাথে যোগাযোগ করেছিলাম। খুব ভালো ম্যানেজমেন্ট, খুব ভালো পরিষেবা। চেষ্টা করবো আবারও অভিষেক দার সাথে আবার কোথাও যাওয়ার।
খাওয়া দাওয়া থাকা কেমন লাগলো?
খাওয়া দাওয়া থাকা খুব ভালো।
আর রাঁচি কেমন ঘুরলে?
রাঁচি ভালো ঘুরেছি।
কি ভাল লাগলো?
কিন্তু সব থেকে এটা একটু আরেক দু একটা দিন হলে ভালো হতো, খুব শর্ট ট্রিপ হয়ে গেছে। আর আমি মেনলি তোমার ছিন্নমস্তা মন্দিরের জন্যই বলেছিলাম, ওটাই দেখাচ্ছিল আমার।
সেম, আমারও খুব ভালো লাগলো। আমি দেবরাজের থ্রু দিয়েই অভিষেকদার সাথে আলাপ হলো। ভ্রমণিকার মানে ম্যানেজমেন্ট, খাবার, হোটেলের থাকা, পরিচ্ছন্নতা খুব ভালো লেগেছে। ঘোরানো প্লাস সবাই খুব ফ্রেন্ডলি, যারা সব আমাদের গাড়িতে ছিল, যারা আছে সিনিয়র জুনিয়র সবাই খুব ফ্রেন্ডলি। আশা করি সামনে বার কি যে যা যা ট্যুর হবে একদম ভ্রমণিকার সাথেই যাওয়ার চেষ্টা করবো।
যখন আবার সময় হবে। আর এখানে রাঁচিতে এসে কোনটা ভাল লাগলো সব থেকে?
রাঁচিতে এসে আমার সবকটা ফলসই খুব ভালো লেগেছে, প্লাস মায়ের মন্দিরও খুব সুন্দর লেগেছে, ছিন্নমস্তা মন্দির।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।